আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। তো এতদিন ভিডিও দিতে পারি নাই, কারণ আমি একটু অসুস্থ ছিলাম আর এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, এর জন্য আর ভিডিও আপলোড করতে পারি না, মানে ভয়েস দিতে পারি নাই। তো আজকে ভয়েস দিতেছি, এর জন্য পোস্ট করলাম। তো যেহেতু ফাল্গুন মাস চলে আসছে, বসন্ত বসন্ত আবহাওয়া সব দিকেই, তো এর জন্য আমরা চলে গিয়েছিলাম বসন্তের শাড়ি কেনার জন্য। তো ফার্স্টে আমরা পৌর মার্কেটে ঢুকেছিলাম, ওখানে ভালো কোনো শাড়ি পেলাম না। এরপর আমরা দোতলায় গিয়েছিলাম পৌর মার্কেটের, ওখানে গিয়ে আমার <clears throat> দুলাভাইয়ের জন্য একটা প্যান্ট দেখতেছিলাম, জিন্স। তো ওই দোকানে আমরা গিয়েছিলাম, ওই দোকানে মানে তারা আমাদের দামের মধ্যে দেয় নাই, মানে আমাদের যেটুকু মনে হয়েছে যে ওইটার ওইটুকু দাম হবে, বাট তারা ওই দামের মধ্যে দেয় না, এর জন্য আমরা অন্য দোকানে আসছি। তো এই যে প্যান্ট কিনেছি আমরা, তো হাই আমি, তো এই যে আমরা প্যান্ট নিয়ে নিয়েছি। এরপর আমরা ওনাকে আমরা গেঞ্জি দেখাতে বললাম, তো উনি গেঞ্জি দেখাচ্ছিল, এগুলো এগুলো ভাল লাগতেছিল না, চয়েস হচ্ছিল না আমাদের। পরে উনি একটা ভালো গেঞ্জি দেখাইছিল, ওটা আবার দাম অনেক বেশি। আসলে ভালো জিনিসের তো ভালো দামই হবে, তাই না? তো এরপর আমরা আর গেঞ্জিটা নেই নাই, আমরা গেঞ্জি ছাড়াই চলে গিয়েছিলাম, যেহেতু আমরা পৌর মার্কেটে কোনো শাড়ি পাই নাই। এরপর আমরা চলে গিয়েছিলাম টাউনে। তো এই যে আমরা মার্কেট থেকে বের হয়ে উঠে পড়লাম অটোতে, অটোতে উঠে এরপর আমরা যাচ্ছি। তো এই যে পৌর মার্কেট বাই বাই, আমরা এখন তৃপ্তিতে তৃপ্তি তৃপ্তিতে না, আমরা আসলে ওই লক্ষ্মী মণ্ডপের ওই সাইডে কয়েকটা শাড়ির দোকান আছে। তো এই যে দেখুন মেয়েদের ইমোশন ফুল, বাট আফসোস এই যে সাত দিনের যে নাটক গেল একটা, ওর মধ্যে একটা ফুলও পাই নাই আমি। তো এই যে শাড়ি দেখতে চলে আসলাম, আমার একটা চেনা দোকানে ছিল, মানে আমি প্রায়ই আসি এই জায়গায় শাড়ি দেখতে, বাট যে আঙ্কেলের কাছ থেকে আমি দেখি উনি এই জায়গায় ছিল না। তো এখানে ভিডিও করতেছিল না, মানে এমন ভাব করলো যেন মানে কি বলবো কিছু বলার নাই। তো এই দোকানের শাড়িগুলো অনেক সুন্দর ছিল, নিতে চাইছিলাম, একটা পছন্দও করছি, বাট ওইটার দাম অনেক বেশি, আমাদের বাজেটের মধ্যে পড়ে না। তো এর জন্য আমরা এই দোকান থেকে আর নেই নাই। পরে আমরা অন্য আরেকটা দোকানে চলে গিয়েছিলাম, বাট সব দোকানের শাড়ি তো আর একরকম না। তো এই যে আমরা এই এই প্রিন্টের এইগুলো, হ্যান্ড প্রিন্টের এগুলো নিতে চাইছিলাম। এই যে এই শাড়িটা আমাদের পছন্দ হয়েছিল, বাট এই শাড়িগুলোর সবসময় অনেক দাম। তার উপর এখন যেহেতু বসন্ত চলছে, সব জায়গায় বসন্ত উৎসব, সব স্কুলেই, স্কুল কলেজ যাই বলেন, তো আমাদের পছন্দ হয়েছিল, বাট দাম চাইলো যে কত টাকা, মানে হাজার প্লাস, তো এই জন্য আমরা নেই নেই নাই ওটা। তো এই যে পরের দোকানে চলে আসছি। এই এই দোকানেও আমি আসছিলাম অনেকবার, অনেকগুলো শাড়ি দেখে গিয়েছিলাম, বাট পছন্দ হয় নাই। তো লাস্ট পর্যন্ত এই যে এই শাড়িটা আমরা নিয়ে নিয়েছি।
তো এটা নেওয়ার পর আমরা আবার চলে গিয়েছিলাম ব্লাউজ কিনতে, যেহেতু শাড়ি কিনেছি ব্লাউজ ম্যাচিং না করে কিনলে তো আর চলবে না। সাদা একটা ব্লাউজ কিনেছিলাম। তো এই যে আমরা চলে যাচ্ছি তৃপ্তি প্লাজার তিনতলায়। তো এই যে উঠে পড়ছি আমি ফার্স্টে দ্বিতীয় তলায়, মানে সেকেন্ড ফ্লোরে গিয়ে ই করতে লাগছিলাম।
ওই মাশাল্লাহ।
তো এই যে দেখতে দেখতে আমাদের স্কুলের বসন্ত বরন উৎসব চলে আসলো। তো আমি শাড়ি টাড়ি পরে স্কুলে চলে আসছি, দেখি যে সবাই নিচে দাঁড়ায় রয়েছে। তো আমাদের মাঠে কোনো স্টেজ সাজায় নাই, আমাদের হলো উপরে মানে আর কি ফোর্থ ফ্লোরে হলো ই আছে, হল রুম আছে, ওই জায়গায় সাজাইছে। তো আমরা সবাই এখন ওই চারতলাতেই যাচ্ছি। তো এই যে আমার ফ্রেন্ডরা উঠতেছে, সবগুলোই আমাদের ক্লাসেরই, তাদের পিছন পিছন আমি যাইতেছি। তো এই যে আমরা চারতলায় চলে আসছি, অনেক বড় বাট অনেক পিছনে পড়ে গিয়ে গিয়েছিলাম আসলে, মানে সামনে সবাই আইসা বইসা আছিল, বাট আমি অনেক পরে আসছি, এর জন্য সামনে বসতে পারি নাই। তো এই যে দেখুন আমার ফ্রেন্ডরা সবাই বলতেছে আমাকে নিবি না, আমাকে নিবি না, তো এর জন্য সবাইকে আমি নিয়ে নিলাম আমার ব্লগে। তো সবাই হাই হ্যালো করছে, সবাই খালি বলতেছে রেজুয়ানা আমাকে ব্লগে নে, তো এর জন্য সবাইকে নিয়ে নিয়েছি। তো আবার কয়েকজন বলতেছিল যে আমাকে উঠাইস না, আমাকে উঠাইস না, আমাকে দেখা গেলে আবার প্রবলেম। তো এই যে আমার ইনস্টাগ্রাম ভাইরাল বান্ধবীরা এগুলো, ও বলতেছে আমার কাছে দে আমি একটু ক্যামেরাটা ধরি, তো এর জন্য ওকে দিলাম, ওর মনটা শান্ত করলাম। তো এরপর নাচের ভিডিওগুলো আছে, ওগুলো আমি এখানে অ্যাড করে দিই নাই, তো অনেক বড় হয়ে যায় ভিডিও, আপনারা তো আবার বেশি দেখতে চান না, এর জন্য আমি নাচের ভিডিওগুলো পরে দিয়ে দিব। তো আমরা এই এই ক্লিপটা হলো নাচার পরে আমরা ক্লাসে এসে বসেছি। এখানে হলো আমাদের সবাইকে খাবার দিবে, খাবার দেওয়ার পরে হলো মানে স্কুল থেকে সবাই বের হয়ে যাবে। আবার ছেলেদের তো আর বসন্ত হচ্ছে না, শুধু মেয়েদেরই, এর জন্য হলো মানে ওদের আবার বারোটায় থেকে ক্লাস। তো এই যে এই ক্লিপটা আগে ছিল বাট আমি পরে পরে দিয়ে দিয়েছি, তো কেউ মাইন্ড করবেন না। এটা হলো আমাদের নাচ শেষে আমরা নিচে নামতেছিলাম সেইটুকু। তো এই যে এরপর হলো আমরা ক্লাসে চলে আসছি, সবাই রং টং মাখছে, আমিও মাখছিলাম, বাট আমি টিস্যু দিয়ে পরে উঠাই ফেলছি, ভালো লাগতেছিল না। আমাদের দিয়েছিল বিরিয়ানি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।